যারা কম দামের ভিতরে বেস্ট কোয়ালিটি সাইকেল চান তাদের জন্য একদম best quality.
Hydraulic, ওকে,
Hydraulic brake, জি হাইড্রোলিক ব্রেক, তারপরে আপনার সাসপেনশন হবে। সিট আপনার যতটুকু লাগে ছোট বড় করে নিতে পারবেন, আর সিটের নিচে আপনার স্প্রিং হবে, ঠিক আছে।
অপশন আছে। আচ্ছা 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 আচ্ছা, একশো কেজি ভাই, আপনার ওয়েট তো অনেক ভাই, মোটামুটি আশি কেজি।
এই সাপোর্ট চাকা আছে, এটা একশো কেজি ওয়েট নেবে, ঠিক আছে। জি একশো কেজি ওয়েট নেবে। জি আমার এটা হচ্ছে মেঘনা কোম্পানির প্রিন্স ম্যাজিক, এটা হচ্ছে দিবা, মডেল নেম হচ্ছে কি আপনার দিবা।
প্রিন্স দিবা, ওকে, মেয়েদের জন্য আর কি।
জি এটা হচ্ছে আপনার মেয়ে, জি মেয়ে বাচ্চাদের জন্য।
হ্যাঁ, কাইসেল,
জি ক্যাইসেল হচ্ছে গিয়া এই প্রথম আপনার বাড়ি করছে লেডিস সাইকেল, ঠিক আছে।
ওকে,
যে পিছনে একটা সিট দেওয়া আছে সুন্দর, তারপর সিটের পিছনে আবার আপনার হেলনা দেওয়া আছে।
সাপোর্ট আছে।
জি ছোট বাচ্চারা যাতে বসলে আপনার না পড়ে।
আচ্ছা, সাপোর্ট আছে,
এই যে এটা যদি আপনার তার কাটা ঢুকাই দেন তারপর লিক হবে না, ঠিক আছে।
হাওয়াবিহীন কিন্তু। এই দেখেন তার কারণে ভিতরে ঢুকেছে।
অনেক অনেক মজবুত সাইকেল।
আচ্ছা, অনেক ব্র্যান্ডের জিনিস এগুলো, হ্যাঁ,
কোম্পানির নাম হচ্ছে কি আপনার ফনেক্স, অরিজিনাল ফনেক্সের। জি এটা কিন্তু আপনার স্টিকার না, একদম প্রিন্ট করা, ঠিক আছে।
প্রিন্ট করা। ওকে, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখছেন হাতে, ভাইয়ের হাতে কিন্তু সাইকেল রয়েছে। আজকের ভিডিও দেখতে পাচ্ছি, বুঝতে পারি কি নিয়ে ভিডিও। আজকের ভিডিও মূলত বাচ্চাদের সাইকেল নিয়ে। যারা মেয়ে বাচ্চা রয়েছে, ছেলে বাচ্চা রয়েছে, তাদের সাইকেল কিনবেন, বাজেট খুবই সীমিত, বা পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার টাকা বাজেট, তাদের জন্য বেস্ট প্রাইসে বেস্ট সাইকেল রয়েছে ষোলো ইঞ্চির। তো আজকের ভিডিওতে ষোলো ইঞ্চির সাইকেল দেখাবো, যাদের বাজেট সীমিত তাদের জন্য স্পেশাল হবে। আর আমার সঙ্গে রয়েছে কিন্তু আরিফ ভাই। আরিফ ভাই জানাবে তাদের কি কি সাইকেল আছে, তাদেরকে বলবে আজকে কোথায় আসছি আমি। মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় তিনশো একাশি বারো নম্বর শপ মারিয়াম এন্টারপ্রাইজে, সবচেয়ে জনপ্রিয় ভাইরাল শপে আসছি আমরা আজকে। এখান থেকে সাইকেল বাচ্চাদের সাইকেল শুরু করা যাক আজকের ভিডিও। মারিয়াম এন্টারপ্রাইজ থেকে আমার সঙ্গে আছে কিন্তু আরিফ ভাই। আরিফ ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে ভাই কাদের জন্য সাইকেল দেখাবেন?
আজকের ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে ছয় সাত বছর, পাঁচ থেকে ছয় সাত বছরের বাচ্চাদের জন্য সাইকেল দেখাবো আমরা।
মানে পাঁচ থেকে ছয় সাত বছর আট বছর বাচ্চা যারা সাইকেল চালাচ্ছে তাদের জন্য, মানে সবগুলোর সাইজ থাকবে ষোলো সাইজ, ষোলো সাইজের সাইকেল।
জি জি যে সাইকেল চালাইতে পারে তাদের জন্য আমরা সাইকেল দেখাবো। জি ষোলো সাইজের সাইকেল দেখাবো আজকে আমরা।
আচ্ছা, শুরুতে কোনটা দেখবো আমরা?
শুরুতে আমরা দেখাচ্ছি আপনাকে সিএসজেড, ঠিক আছে।
আচ্ছা,
এটার নাম হচ্ছে কি আপনার সিএসজেড। এটার রিংটা হবে কি আপনার অ্যালুমিনিয়াম, চাকাগুলো হচ্ছে কি আপনার লাইটিং হবে রাবারের।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, এই কি সাপোর্ট চাকা আছে?
এটা জি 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 সাপোর্ট চাকা আছে, এটা একশো কেজি ওয়েট নেবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, একশো কেজি ভাই, আপনার ওয়েট তো অনেক ভাই, মোটামুটি আশি কেজি।
জি একশো কেজি ওয়েট নেবে। জি আমার মানে আমার থেকে আপনার যদি আরো বেশি ওয়েট থাকে সমস্যা নাই, ওয়েটে ঝামেলা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার রাবারের চাকা তো, এটা ভাঙবে না চড়বে না। তারপরে হচ্ছে গিয়ে এটা একদম স্মুথলি ইউজ করতে পারবে বাচ্চা, অনেক হালকা পাতলা, পাতলার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ব্রেক আছে তো না?
জি ব্রেক আছে, সবকিছু আছে আপনার।
ওকে,
এটার স্কুপগুলো অনেক মজবুত, ঠিক আছে। যারা আপনার কম বাজেটের মধ্যে ভালো সাইকেল চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি এটা সাইকেল।
আচ্ছা, এটা কিন্তু একজন চালাইবে, আরেকজন কিন্তু বসতে পারবে এখানে, ঠিক আছে?
জি পিছে একজন বসতে পারবে, সিট যতটুকু লাগে আপ ডাউন করে নিতে পারবে, সিট উঁচা নিচা করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে প্রাইস কেমন দিন আপনারা?
এটার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা ভাই, এত হেভি ওয়েটের সাইকেল মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু সাইকেল পাচ্ছেন আপনারা।
জি মাত্র ছয় হাজার পাঁচশো। জি এত একদম যারা কম দামের ভিতরে বেস্ট কোয়ালিটি সাইকেল চান তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটি, একদম লো প্রাইসের ভিতরে মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে ভালো সাইকেল। হাইল্যান্ড, জি এটা কোম্পানির নেম হচ্ছে গিয়ে হাইল্যান্ড।
হাইল্যান্ড,
স্কুপগুলো হচ্ছে গিয়ে আপনার মোটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা অনেক মজবুত সাইকেল। আপনার মনে করেন যে বাচ্চা আশ্রয় আশ্রয় চালাইবে, এটা কখনো ভাঙবে না।
ভাঙবে না, পাঁচ বছর বডি গ্যারান্টি।
পাঁচ বছর আপনার বডি গ্যারান্টি। জি, পাঁচ বছর বডি গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো সমস্যা আমাদের কাছে নিয়ে আসবেন, বিনা পয়সায় আপনার ইয়ে করে দিব, জি চিকিৎসা করাই দিব, সমস্যা নেই।
সার্ভিস করে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, দেখেন খুব খুবই চমৎকার ষোলো সাইজ সাইকেল।
ঠিক আছে, সাইকেলটা অনেক উন্নত হাইল্যান্ডে।
হ্যাঁ আচ্ছা
জি, ষোলো সাইজ, ষোলো সাইজের ভিতরে বেস্ট কোয়ালিটি সাইকেল।
আচ্ছা আচ্ছা, এটা যেভাবে আছে ফিটিং এভাবেই থাকবে।
জি, যেভাবে আছে এটা ওই শুধু প্যাডেল লাগানো বাকি, আসলে প্যাডেল ট্যাডেল লাগাই দিব, এগুলো টাইট টুইট করে দিব, এমনি সব ফিটিং আছে।
আচ্ছা, এর প্রাইস কেমন দিবেন আপনারা?
এটার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, কালার অ্যাভেলেবেল আছে, যে কালার নিতে চান, রেড কালার আছে, অন্যান্য কালার আছে, কালার দেওয়া যাবে, কালারের সমস্যা নেই।
আচ্ছা,
এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে গিয়ে এটা হচ্ছে মেঘনা কোম্পানি প্রিন্স ম্যাজিক।
প্রিন্স ম্যাজিক, ওকে।
জি, প্রিন্স ম্যাজিক, এটা অনেক মজবুত সাইকেল। মেঘনা কোম্পানির সাইকেল তো এমনিতেই বলা লাগে না, ওটা বলার কিছু নাই, এটা সবাই জানে, কম বেশি সবাই জানে।
মেঘনা মানে ব্র্যান্ড, এটা বাংলাদেশের ব্র্যান্ড, ঠিক আছে?
জি, এটা হচ্ছে বাংলাদেশি ব্র্যান্ড, ঠিক আছে। এটার মাঠগাট টাটগাট বডি হইতে সমস্ত কিছু আপনার মজবুত, অনেক টেকসই, ঠিক আছে।
আচ্ছা
এটার আপনার মনে করেন যে টায়ারগুলো, টায়ারগুলো মেঘনা কোম্পানির পুরো যা আছে বডিতে সব মেঘনা কোম্পানির। এই জিনিসগুলো অনেক মজবুত হয়, এটা সবাই জানে, কম বেশি সবাই জানে।
আচ্ছা, ওকে, এটা সব কিছু কমপ্লিট থাকবে, ঠিক আছে?
জি, এটা এই যে আপনার প্যাডেল দেওয়া আছে, প্যাডেল লাগাই দিব আমরা, ঠিক আছে, ইয়ে করে দিব।
ফ্রেম থেকে শুরু করে সব কিছু। আচ্ছা, এটা সাপোর্ট চাকাও আছে, বাচ্চা সাইকেল চালাতে না পারলে কিন্তু সাপোর্ট চাকা কাজ দিবে, ঠিক আছে?
জি, সাপোর্ট চাকাও আছে। জি, সাপোর্ট চাকাও অনেক ওয়েট নেবে, আপনার একশো কেজি ওয়েট নেবে।
একশো কেজি ওয়েট নিবে। এটা প্রাইস কেমন দিন আপনি?
জি, এটা ভাঙবে না, ছুড়বে না। এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আপনি পাই যেতেছেন মেঘনা কোম্পানির একটা ভালো সাইকেল, মজবুত সাইকেল। এটা আশ্রয় মাশ্রয় চালাইতে পারবে বাচ্চা, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আমরা, এটাও মেঘনা কোম্পানির, এটা হচ্ছে দিবা, মডেল নেম হচ্ছে কি আপনার দিবা।
দিবা।
জি, এটা হচ্ছে আপনার মেয়ে, জি, মেয়ে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য বেস্ট কোয়ালিটি সাইকেল এটা, ঠিক আছে।
ওকে, মেয়েদের জন্য আর কি। হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
মেঘনা কোম্পানির সাইকেল অনেক মজবুত, অনেক টেকসই। যারা সাইকেল নিয়ে ভয় পান, যে ভাঙা চোরার এগুলা নিয়ে ভয় পান, তাদের জন্য বেস্ট কোয়ালিটি সাইকেল এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো হেভি ওয়েটের সাইকেল চান তাদের জন্য এগুলো নিতে পারেন।
এটা আপনার পাঁচ বছর, জি, এটা পাঁচ বছর আপনার বডি ফ্রেম জয়েন্ট জ্বালায় পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা,
পাঁচ বছর একদিন আগে যদি ভাঙে চুরে কোম্পানি থেকে ডাইরেক্ট চেঞ্জ, এমন না যে আমরা ঠিক করে দিব অথবা সময় নিব, ডাইরেক্ট কোম্পানি এসে চেঞ্জ করে দিবে।
চেঞ্জ চেঞ্জ করে দেবেন। আচ্ছা
জি, এটা চায়না ফোন দেওয়া লাগবে না, ডাইরেক্ট কোম্পানি বাংলাদেশি ডাইরেক্ট এসে চেঞ্জ করে দিবে। বেস্ট কোয়ালিটি সাইকেল, এটাও মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা প্রাইস কেমন দিবেন আপনি? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সামনে একটা জুড়ি কিন্তু থাকছে। হ্যাঁ,
জি, সামনে জড়ি থাকবে, প্যাডেল আছে, এই যে প্যাডেল আমরা লাগাই দিব। আবারও নিয়ে আসলাম আপনাদের কাছে মেঘনা কোম্পানির, এটা হচ্ছে মেঘনা রেস, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা যদি আপনার ছেলে বাচ্চা চালাইতে পারবে, মেয়ে বাচ্চাও চালাইতে পারবে, যেহেতু রাউন্ড দিয়ে দেওয়া আছে, শিপ দেওয়া আছে, ছেলে বাচ্চারাও চালাইতে পারবে, মেয়ে বাচ্চারাও চালাইতে পারবে। এটাও মেঘনার অনেক মজবুত একটা সাইকেল।
হেভি ওয়েটের সাইকেল। আচ্ছা ঠিক আছে,
জি, এটাও পাঁচ বছর আপনার বডি গ্যারান্টি আছে, বডি ফ্রেমের, জি, বডি ফ্রেমের পাঁচ বছর গ্যারান্টি আছে।
পাঁচ বছর বডি গ্যারান্টি। ওকে,
পিছনে আপনার ক্যারিয়ার দেওয়া আছে, সামনে একটা লোহার জুড়ি দেওয়া আছে, ঠিক আছে।
এটা প্রাইস কেমন আপনার?
এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি
আমরা এখন যা দেখাচ্ছি সবই কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
জি, এরপরে আমরা দেখাবো হচ্ছে গিয়ে ফোনেক্সের।
ফনিক্স।
জি, ফোনেক্সের আপনার মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একদম আপনার স্ক্রিন প্রিন্ট করা, এটা কোনো স্টিকার না, ঠিক আছে।
স্ক্রিন প্রিন্ট করা। ওকে, এটা কালারটা যাবে না তো ভাই?
অরিজিনাল ফোনেক্সের সাইকেল না, এটা কখনো কালার যাবে না, কালারের গ্যারান্টি আছে, আপনার বডি গ্যারান্টি আছে, কথা বুঝছেন।
ওকে,
এটা একদম আপনার স্টিকার না যে উঠে যাবে, এটা একদম আপনার প্রিন্ট করা, চাকাগুলো হবে আপনার লাইটিং চাকা, লাইটিং হবে, ঠিক আছে।
লাইটিং চাকা, ওকে,
একশো কেজি পর্যন্ত আপনার ওয়েট নিবে। এই যে চাকাগুলো আপনার জি একশো কেজি ওয়েট নেবে।
মানে এগুলো একটা ব্র্যান্ডের একটা বিশেষত্ব এগুলো। হ্যাঁ,
এটা সিট আপনার যতটুকু লাগে ছোট বড় করে নিতে পারবেন। আর সিটের নিচে আপনার স্প্রিং হবে, ঠিক আছে, স্প্রিং হবে, স্কোপগুলো হবে আপনার মজবুত, ঠিক আছে।
অপশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
রিংটা হবে গিয়ে আপনার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম রিং, জং মরিচা ধরবে না।
অ্যালুমিনিয়াম রিং। আচ্ছা আচ্ছা,
পাঁচ বছরে আপনার বডি গ্যারান্টি আছে, বডি ফ্রেমের গ্যারান্টি আছে আপনার পাঁচ বছর, ঠিক আছে।
প্রাইস কেমন এটা?
এটা যদি নেন এটা পড়বে হচ্ছে গিয়ে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মানে সাত হাজার পাঁচশো টাকা পেয়েছে কিন্তু ফনিক্সের, অনেক সুন্দর বাচ্চা মেয়েদের জন্য বেস্ট, ঠিক আছে।
জি মাত্র সাত হাজার পাঁচশো। জি কালার অ্যাভেলেবেল আছে, এটা পিঙ্ক কালার আছে, বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে। যারা নিতে ইচ্ছুক তারা ফোন করবেন, কালার দেওয়া যাবে, কালারের সমস্যা নেই। এরপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার কাইসেল।
কাইসেল,
জি কাইসেল হচ্ছে গিয়া এই প্রথম আপনার বাইর করছে লেডিস সাইকেল, ঠিক আছে, এই যে মেয়ে বাচ্চাদের জন্য।
ওকে ওকে,
এর আগে আপনার কাইসেল যত বড় বড় সাইকেল বাইর করছে, ইয়ে বাইর করছে, কিন্তু এই যে ছোট বাচ্চাদের লেডিস সাইকেল বাইর করে নাই, ঠিক আছে। এই প্রথম আপনার বাইর করছে।
আচ্ছা,
এটা অনেক মজবুত সাইকেল, অনেক মজবুত, অনেক টিকসই।
ওকে,
রিং দেখছেন স্কুপগুলো অনেক মোটা, অনেক মোটা।
ওয়াও,
তারপরে এই যে বডি আপনার রিংটা হবে অ্যালুমিনিয়াম, তারপরে চাকা হবে লাইটিং। এই চাকা আপনার একশো কেজি ওয়েট নিবে।
ওকে, মানে এটা সাপোর্ট চাকা, মানে আচ্ছা এই সাপোর্ট চাকা তো বাচ্চা যখন সাইকেল যখন শিখে যাবে তখন কি সাপোর্ট চাকা খোলা অপশন আছে?
জি সাপোর্ট চাকা, জি জি তখন সাপোর্ট চাকা খোলার অপশন আছে, চাইলে আপনি ইয়ে লাগাইতে পারবেন, এই যে স্ট্যান্ড স্ট্যান্ড দিয়ে দিতে পারবেন সাপোর্ট চাকা খুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এটা পাঁচ বছরের বডি ফ্রেমের গ্যারান্টি আছে, বডি ফ্রেমের গ্যারান্টি আছে পাঁচ বছর।
ওকে,
তারপরে এই যে এখানে আপনার ইয়ে আছে, প্যাডেল আছে, সুন্দর একটা বেল আছে, কালার এভেলেবেল আছে। যারা কালার নিতে ইচ্ছুক ফোন করবেন, কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিন আপনারা?
এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি সাত হাজার পাঁচশো টাকা আপনি উন্নত মানের একটা সাইকেল পাইতেছেন।
আচ্ছা,
এরপরে দেখাবো আমরা ফিনিক্সের, ফিনিক্সের আপডেট মডেল।
ফনিক্স, ওকে
এটা একদম বাজারে নতুন আসছে, একদম আপডেট, ঠিক আছে।
ওকে,
এটার আপনার এই যে পিছনে একটা সিট দেওয়া আছে সুন্দর, তারপর সিটের পিছনে আবার আপনার হেলনা দেওয়া আছে।
সাপোর্ট আছে।
জি ছোট বাচ্চারা যাতে বসলে আপনার না পড়ে সেজন্য আপনার একটা সাপোর্ট দেওয়া আছে সুন্দর।
আচ্ছা, সাপোর্ট আছে। আচ্ছা,
তারপরে চাকাগুলো হবে একদম লাইটিং, একদম লাইটিং বেয়ারিং সিস্টেমে, ঠিক আছে।
ওয়াও,
এটা ওয়েট নিবে একশো কেজি ওয়েট নিবে।
আচ্ছা, একশো কেজি।
জি কালার এভেলেবেল আছে, কালারগুলো অনেক সুন্দর, পিঙ্ক কালার আছে, বিভিন্ন কালার আছে। যারা কালার নিতে ইচ্ছুক ফোন করবেন, কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিন আপনারা?
এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি জি গ্যারান্টি ওয়ারেন্টি সেম, আপনার গ্যারান্টি পাঁচ বছরের বডি গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস।
গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম থাকছে।
এরপরে দেখাবো আমরা আফলেডের, আফলেডের টিউবলেস।
ওকে,
এটা হচ্ছে কি আপনার টিউবলেস, যারা মনে করেন যে হাওয়া টাওয়া দিতে ঝামেলা বোধ করেন অথবা নিয়ে আসা ঝামেলা বোধ করেন, তাদের জন্য বেস্ট কোয়ালিটি সাইকেল এটা।
আচ্ছা
জি এটা হচ্ছে কি আপনার হাওয়া লাগবে না, পাম্প লাগবে না, ঠিক আছে। সাইকেল যতদিন যাবে চাকা ততদিন, একমাত্র আগুন যদি না লাগে, ঠিক আছে, তাইলে এই চাকা কখনো কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি দিচ্ছেন কি আপনি?
জি এটা গ্যারান্টি আপনার পাঁচ, এটা লিক হবে না।
লিক টিক হয়ে গেলে
এটা যদি আপনার তার কাটা ঢুকাই দেন তারপরও লিক হবে না, ঠিক আছে।
দেখানো সম্ভব, দেখাতে পারবেন?
দেখানো সম্ভব আছে, হ্যাঁ। এটা যদি আপনার তার কাটা,
একটু আমরা সরাসরি লাইভ দেখা দিব। আসলে হাওয়াবিহীন কিন্তু,
এই যে এটা যদি আপনার তার কাটা ঢুকাই দেন তারপর লিক হবে না, ঠিক আছে।
এই দেখেন তার কারণে ভিতরে ঢুকেছে, এই দেখেন তার কাটা কিন্তু ভিতরে ঢুকছে ভাই, দেখেন, এই দেখেন, ঠিক আছে।
অনেক অনেক মজবুত সাইকেল, ঠিক আছে। জি এটা যদি একমাত্র আগুন না লাগে তাইলে এটা কখনোই ইয়ে সম্ভব না, ঠিক আছে? এটা অনেক মজবুত, অনেক টেকসই।
আচ্ছা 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 ওকে
স্কুপগুলো হচ্ছে আপনার মোটা, ঠিক আছে, মোটা স্কুপের মধ্যে, স্কুপগুলো হেভি।
ওকে
তারপর বডি গ্যারান্টি তো আছেই পাঁচ বছর। চাকাগুলো হবে আপনার লাইটিং চাকা, অনেক মজবুত চাকা, একশো কেজি ওয়েট নিবে।
আচ্ছা,
পিছনে একটা সিট দেওয়া আছে, ফোম দেওয়া আছে সিটের উপরে।
দুই বাচ্চা চালাতে পারবে এটা, ঠিক আছে?
জি, বাচ্চার জন্য আপনার একদম, আপনার বাচ্চাদের জন্য একদম রাফ ইউজ। দেখা যায় আপনার এটা একদম হালকা, ওজন নাই, ঠিক আছে।
ওকে, প্রাইস কেমন এটা?
এটা মিউজিকও আছে, এই যে এখানে মিউজিক দেওয়া আছে, লাইট আছে, মিউজিক আছে।
আচ্ছা ওকে, মোটরের মধ্যে ছবি তো না?
জি জি, এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন দেবে এটা? সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার বেস্ট কোয়ালিটি একটা সাইকেল পাইতেছেন। এরপরে দেখাবো আমরা ফনিক্সের, এটাও আপনার জি টিউবলেস, ফনিক্সের টিউবলেস, এটাও আপনার হাওয়া টাওয়া দেওয়া লাগবে না।
ফনিক্স। ওকে,
যারা হাওয়া ঝামেলা বোধ করেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি সাইকেল।
আচ্ছা, ফনিক্স ব্র্যান্ডের জিনিস এগুলো, হ্যাঁ,
কোম্পানির নাম হচ্ছে কি আপনার ফনিক্স, অরিজিনাল ফনিক্সের। জি, এটা কিন্তু আপনার স্টিকার না, একদম প্রিন্ট করা, ঠিক আছে।
প্রিন্ট করা। ওকে
জি, এটা আপনার এই যে তার কাটা ঢুকাই দিলেও এটা লিক হবে না, ঠিক আছে।
ওকে,
হাওয়া টাওয়া ঝামেলা ছাড়া যারা নিতে চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি অপশন। তারপরে হচ্ছে কি আপনার এটার প্রাইস হচ্ছে গিয়ে সাত হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কেমন দিবেন? সাত হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু দেখেন সামনে ঝুড়ি আছে, একটা সুন্দর একটা আছে, এই পাশে আবার বসার জন্য সাইকেল চালাতে পারবে, পাশে আবার কিন্তু একটু বসতে পারবে, মানে দুই বাচ্চা মিলে এটা চালাতে পারবে সুন্দরভাবে, ঠিক আছে?
জি জি, এটা এই যে মিউজিক আছে, আপনার লাইট আছে, মিউজিক জ্বলবে, লাইট জ্বলবে, সামনে একটা গ্লাস আছে।
আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা,
যারা আপনার চেহারা দেখতে চান তাদের জন্য চেহারা দেখার সুযোগ।
নিতে পারেন
এখন আমরা দেখাবো হচ্ছে কি আপনার ফিলিপসের সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
ফিলিপসের। ওকে,
যারা অনেক উন্নত মানের, অনেক দামের ভিতরে ভালো মানের আপনার সাইকেল চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি সাইকেল হচ্ছে গিয়ে ফিলিপস, ঠিক আছে।
ফিলিপস, ওকে
সাইকেলের মধ্যে সবচেয়ে রাজা, ঠিক আছে, লেডিস সাইকেলের মধ্যে সবচেয়ে রাজা হচ্ছে গিয়ে এই ফিলিপস সাইকেল।
ওকে, হিট সাইকেল এগুলো।
এটা আপনার অনেক সৌন্দর্যের দিকে দিয়ে অনেক সুন্দর, মজবুতের দিকে দিয়েও শীর্ষে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার রিংটা অ্যালুমিনিয়াম, স্কুপগুলো অনেক মোটা। তারপরে সামনে আপনার দেখেন সুন্দর একটা ঝুড়ি লাগানো আছে।
ওকে,
তারপরে সিট যতটুকু লাগে আপনার ছোট বড় করে নিতে পারবেন।
অপশন আছে কিন্তু।
সিটটা স্প্রিং দেওয়া, এখানে স্প্রিং থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
তারপরে পিছনে আরেকটা সিট আছে, একটা বাচ্চা বসতে পারবে। আর এখানে ফোম হবে, ফোম দেওয়া, নিচে আপনার কেরিয়ার দেওয়া আছে।
আচ্ছা
আর চাকাগুলো সম্পূর্ণ আপনার লাইটিং হবে, লাইটিং চাকা, একশো কেজি ওয়েট নিবে এই চাকা।
আচ্ছা আচ্ছা, একশো কেজি হোয়াইট।
জি, একশো কেজি ওয়েট নিবে এই চাকা।
আচ্ছা, পাঁচ বছর গ্যারান্টি।
গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছর আপনার ফ্রেমের গ্যারান্টি আছে, এক বছর ফ্রি সার্ভিস পাবেন। এই সাইকেল অনেক মজবুত, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
প্রাইস কেমন এটা? আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা বেস্ট কোয়ালিটি সাইকেল।
আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে কি আমরা ফনিক্সের।
ফিনিক্স, এটা কিন্তু ছেলেদের জন্য, হ্যাঁ,
ফনিক্সের আপনার এটা মডেল নেম, জি জি, জেন্টস ছেলেদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য আপনার চার পাঁচ ছয় সাত থেকে আপনার আট নয় দশ বছর পর্যন্ত চালাইতে পারবো, জি ইউজ করতে পারবো।
ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এটার মডেল নেম হচ্ছে কি আপনার ফনিক্সের sport seven point zero, model নেমটা এখানে দেওয়া আছে।
okay,
তারপরে এটা হচ্ছে কি আপনার ঘন স্কোপ, অনেকগুলো স্কোপ থাকবে, ঠিক আছে।
ওয়াও,
তারপরে বডি, এই যে চাকাগুলো আপনার লাইটিং হবে, চাকাগুলো লাইটিং হবে, একশো কেজি পর্যন্ত ওয়েট নিবে চাকা।
আচ্ছা, একশো কেজি ওয়েট নিবে।
জি, একশো কেজি ওয়েট নিবে। তারপরে হচ্ছে কি আপনার এই যে ক্লাসগুলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম ক্লাস।
ওকে,
তারপর বডির গ্যারান্টি আছে আপনার পাঁচ বছর, এক বছরের ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা,
পাঁচ বছর বডি ফ্রেমের গ্যারান্টি পাবেন। জুড়িটা অনেক সুন্দর, সামনে একটা লোহার জুড়ি থাকবে, জুড়িটা অনেক সুন্দর।
এনে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, মানে বাচ্চারা স্কুলে গেলে বই খাতা রাখতে পারবেন এখানে, ঠিক আছে?
জি, সামনে তারপরে বেল আছে, সুন্দর বেল লাগাই দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কেমন আপনার?
এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, কালার আছে অ্যাভেলেবেল, কালার নিতে পারবেন, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। যারা কালার নিতে চান তারা ফোন করবেন, আর যারা সরাসরি এসে নিতে চান তারা চলে আসবেন মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মারিয়াম এন্টারপ্রাইজ, তিনশো এগারো তিনশো বারো। এরপরে দেখাবো আমরা ফনিক্সের।
ফনিক্স
ফনিক্সের আরেকটা মডেল, এটার মডেল নেম হচ্ছে গিয়ে আপনার এক্সট্রিম।
এক্সটেন, ওকে
জি, এটা আপনার ঘন স্কুপ, স্কুপগুলো ঘন হবে, ঠিক আছে।
ওকে,
তারপরে চাকাগুলো আপনার লাইটিং হবে, সাপোর্ট চাকাগুলো লাইটিং হবে, একশো কেজি ওয়েট নেবে সাপোর্ট চাকা, সামনে একটা লোহার সুন্দর জুড়ি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর বডি গ্যারান্টি হবে আপনার পাঁচ বছর, পাঁচ বছর বডি ফ্রেমের গ্যারান্টি আছে।
পাঁচ বছর।
পিছনে একটা বাচ্চা বসতে পারবে, সিট যতটুকু লাগে আপনার আপ ডাউন করে নিতে পারবেন, চার পাঁচ ছয় সাত থেকে আপনার দশ বছর পর্যন্ত চালাইতে পারবে, যতটুকু লাগে ওটা আপনি আপ ডাউন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অপশন আছে কিন্তু। আচ্ছা
এখানে ইয়ে দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এটা প্রাইস কেমন আপনারা?
এটা প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের body guarantee, body frame joint জ্বালায় পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে কি আমরা আপলেট।
আপলেট, ওকে
জি, এটা হচ্ছে কি আপলেট মডেল। এটার হচ্ছে কি আপনার এই যে স্কোপগুলো অনেক মোটা মোটা, আপনার টায়ারটাও আপলেটের, যে অরিজিনাল যে সাইকেল আছে টায়ারগুলো হচ্ছে কি আপনার সেম কোম্পানির আপলেটের টায়ার।
ওকে
তারপরে আপনার এই যে লাইটিং চাকা হবে ব্যারিং সিস্টেমে, ওয়েট নিবে একশো কেজি, পিছনে একটা, জি পিছনে একটা হেলনা দেওয়া আছে,
ওকে, একশো কেজি, পাশাপাশি সিটও আছে কিন্তু, বসতে পারেন দুজন, ঠিক আছে?
জি একজন বাচ্চা বসতে পারবো। তাছাড়া যে বাসা চালাবে তার জন্য সাপোর্ট আছে, আপনার পড়বে না, ঠিক আছে, পড়ার ভয় নাই।
আচ্ছা ওকে,
পাঁচ বছরের বডি ফ্রেম জয়েন্ট জ্বালায় পাঁচ বছরের গ্যারান্টি আছে। কালার আছে অ্যাভেলেবেল, যারা কালার নিতে ইচ্ছুক তারা ফোনে কল করে কালার নিতে পারবেন, কালারের সমস্যা নাই।
আচ্ছা, এগুলা এগুলো যদি অর্ডার করতে চাই, অর্ডার কীভাবে করতে হবে ঢাকার বাইরে?
ঢাকার বাইরে যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করে অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না, যারা নিতে চান তারাই ফোন করবেন। কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল। আর যারা সরাসরি নিতে চান তারা চলে আসবেন মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মারিয়াম এন্টারপ্রাইজ, তিনশো এগারো তিনশো বারো। এরপরে দেখাবো আমরা জাম্বো।
জাম্বো, ওকে,
জাম্বো যারা আগুন মডেলের সাইকেল নিতে চান, এটা হচ্ছে আগুন, পুরোই আগুন, জি পুরোই আগুন।
আগুন, পুরাই আগুন।
এটার একদম আপনার মনে করেন সম্পূর্ণ ব্যারিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে নাট করা থাকবে, এটা চাইলে আপনার খুলতে পারবেন, চাইলে লাগাইতে পারবেন, ভাঙার কোনো অপশন নাই, ঠিক আছে।
ওকে, অপশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে এটা হবে একদম ডাইরেক্ট, কোনো জয়েন্ট জ্বালাই ছাড়া, একদম জয়েন্ট জ্বালাই ছাড়া।
ওকে,
স্কোপগুলো হচ্ছে কি আপনার মোটা, রিংটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম। আর টায়ারটা দেখছেন একদম হেভি টায়ার, জি হেভি টায়ার, মোটা টায়ার, অনেক সৌন্দর্য, ঠিক আছে।
হেভি টায়ার, ওকে,
তারপরে কেরিয়ারটা দেখেন, কেরিয়ারটা হচ্ছে কি আপনার অ্যাটাচ কেরিয়ার, অনেক হেভি সাইকেল, অনেক মজবুত সাইকেল।
খুবই হেভি কিন্তু, হেভি খুব।
যারা মনে করেন যে আপনার বেস্ট কোয়ালিটি সাইকেল নিতে চান বাচ্চাদের জন্য, তাদের জন্য বেস্ট কোয়ালিটি সাইকেল আমি মনে করি যে এটা।
ওকে,
এটা আপনার সিটটা যতটুকু লাগে ছোট বড় করে নিতে পারবেন, চার পাঁচ বছর থেকে আপনার সাত আট বছর নয় বছরের বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে।
প্রাইস কেমন এটার? আচ্ছা,
এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাবো আমরা জাম্বু মডেলের আরেকটা সাইকেল।
জাম্বো মডেল, ওকে,
জি, এটা হচ্ছে কি আপনার জাম্বু মডেলের সাইকেল।
এমটিবি ফাইভ এখানে এই মডেল দেওয়া আছে। তারপরে এটা হচ্ছে কি আপনার সাসপেনশন আছে, হাইড্রোলিক সাসপেনশন আছে।
আচ্ছা, আর সাসপেনশন।
জি, এই যে হাইড্রোলিক হাইড্রোলিক ব্রেকটা দেখেন, এটা হচ্ছে কি মাঠগার্ড।
এটা কি, এটা কি ভাই? এটা মাঠগার্ডটা কি প্রায় ফাইবারের?
জি জি, মাঠগার্ডটা ফাইবারের, ভাঙবে না, অনেক মজবুত মাঠগার্ড। এই যে এখানে হাইড্রোলিক ব্রেকটা দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে স্কুপগুলো হচ্ছে কি আপনার ঘন স্কুপ, আর টায়ারটা হচ্ছে কি আপনার অনেক মোটা।
ওকে, গণ।
এখানে চেইন কাভার দেওয়া আছে যাতে বাচ্চার হাত পায়ে না লাগে, ঠিক আছে।
আচ্ছা,
সিটটা যতটুকু লাগে আপনার উঁচা নিচা করে নিতে পারবেন।
ওকে ওকে, এটা প্রাইস কেমন দিবেন আপনারা?
এটার প্রাইস পড়তেছে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা হাইড্রোলিক সাইকেল। এরপরে দেখাবো আমরা ফিলিপসের।
ফিলিপসের।
জি, এটা হচ্ছে আপনার ফিলিপসের সাইকেল। এটা টায়ারগুলো অনেক মজবুত, তারপরে আপনার স্কুপগুলো হচ্ছে কি আপনার মোটা, সামনে একটা জড়ি দেওয়া আছে, সিট যতটুকু লাগে ছোট বড় করে নিতে পারবেন। আর চাকাগুলো হবে সম্পূর্ণ আপনার লাইটিং, ঠিক আছে।
আচ্ছা
আর তারপরে চেইন কভার দেওয়া আছে, ফুল চেইন কভার দেওয়া আছে, বাচ্চার যাতে হাত পায়ে না লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর চাকাগুলো আপনার ওয়েট নিবে, একশো কেজি ওয়েট নিবে।
একশো কেজি ওয়েট নিবে।
জি, পাঁচ বছর আপনার বডি ফ্রেমের পাঁচ বছরের গ্যারান্টি আছে। পাঁচ বছর একদিন আগে যদি ভাঙে ছুড়ে ডাইরেক্ট কোম্পানি থেকে চেঞ্জ আছে।
আচ্ছা, প্রাইস কেমন এটা?
এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অ্যাবন। ওকে,
জি, অ্যাভনের এটা হচ্ছে কি আপনার হাইড্রোলিক, হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক।
জি, হাইড্রোলিক ব্রেক, তারপরে আপনার সাসপেনশন হবে এটা।
ওকে, ও সাসপেনশন সহ পাবেন কিন্তু এখন।
জি, সাসপেনশনটা আপনার অনেক সুন্দর সাসপেনশন, সাপোর্ট চাকাগুলো লাইটিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ আপনার এই যে ব্যারিং সিস্টেম নাট করা থাকবে, ঠিক আছে। তারপরে এই যে স্কুপগুলো হচ্ছে কি আপনার মোটা মোটা স্কুপে।
মোটা। ওকে
তারপরে আপনার এই যে টায়ারটা অরিজিনাল আপনার অ্যাভনের, কোনো স্টিকার না, এটা একদম ডাইরেক্ট আপনার প্রিন্ট করা অ্যাভনের।
ওকে, প্রিন্ট করা।
তারপরে এই যে প্রত্যেকটা বডিতে আপনার অ্যাভন লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা
অ্যাভনের সাইকেল অনেক মজবুত হয়, এটা আশা করে আমাদের কাস্টমাররাও জানে যে অ্যাভনের সাইকেল অনেক মজবুত, অনেক টেকসই হয়। পাঁচ বছরে আপনার বডি ফ্রেমের গ্যারান্টি আছে।
আচ্ছা,
পিছনের সিটটাও আপনার অনেক মজবুত, একজন বাচ্চা বসতে পারবে, ঠিক আছে।
এটা প্রাইস কেমন দিন আপনারা?
এটা প্রাইস পড়তেছে আপনার আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
পরে হচ্ছে গিয়ে আমরা দেখাবো, এটা হচ্ছে গিয়ে আপনার প্রোনেক্সের।
প্রোনেক্স। ওকে,
জি, প্রোনেক্সের আবরাজ মডেল এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার অনেক টায়ারগুলো অনেক মোটা, যারা ফ্যাট বাইক টায়ারের মধ্যে সাইকেল নিতে চান, যাদের বাচ্চা একটু হেলদি, মনে করেন বাচ্চা একটু হেলদি, টায়ারে ভয় থাকে, তাদের জন্য বেস্ট কোয়ালিটি সাইকেল এটা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা অনেক ওয়েট নিবে। চাকাগুলো হচ্ছে গিয়ে আপনার লাইটিং চাকা।
লাইটিং টাকা।
জি, লাইটিং চাকা, পাঁচ বছরে আপনার বডি ফ্রেমের গ্যারান্টি আছে।
আচ্ছা,
তারপরে স্কোপগুলো হচ্ছে গিয়ে আপনার মোটা মোটা স্কোপ, যায় ঝামেলা নাই, ছুটবে না, ঠিক আছে। এটা আপনার অনেক ওয়েট নিবে। যাদের মোটা বাচ্চা ফ্যাট বাইক সাইকেল চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি অপশন এটা।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছে আপনারা?
এটা প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এত হেভি ওয়েটের সাইকেল মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
জি, কালার আছে অ্যাভেলেবেল, যারা কালার নিতে চান কল করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন, কালার দেওয়া যাবে।
ওকে, তো মোটামুটি তো আমরা সাইকেলও দেখলাম, বাচ্চাদের সাইকেল এটা পাঁচ থেকে দশ বছর বাচ্চা ইউজ করতে পারবে, চালাতে পারবে।
জি
তো তার সাথে অনেক ধরনের সাইকেল রয়েছে, বড় সাইকেল রয়েছে, এগুলো আমরা অন্য ভিডিও দেখাই দিব।
তো যারা সাইকেল পারচেজ করবে শপে আসবে, এসে দেখে নিবে। ঢাকার বাইরে যদি নিতে কুরিয়ার কি সিস্টেম আছে?
কুরিয়ার সিস্টেম হচ্ছে গিয়ে আপনার যারা কুরিয়ারে সাইকেল নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করতে পারেন। আপনাকে অগ্রিম এক হাজার টাকা দিতে হবে, বাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে দিবেন মাল হাতে পাওয়ার পরে।
অ্যাডভান্স। আচ্ছা ঠিক আছে, ওকে। শপে এসে দেখে
আর যারা মনে করেন যে আপনার ডাইরেক্ট দোকানে আইসা নিতে চান তারা আসবেন হচ্ছে গিয়া মিরপুর এক নাম্বার Mukto Bangla shopping complex, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো।
এই দেখেন, ওকে, এই শপে আসলে কিন্তু সবসময় বাইকে পেয়ে যাবেন, তাছাড়া আরো অনেক বাইক রয়েছে তাদেরকে পেয়ে যাবেন। এখানে সব ধরনের সাইকেল কিন্তু একই শপে পাওয়া যাবে, ছেলে কিংবা মেয়ে সবার জন্য রয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।